প্রশ্নপত্র লিক করতে। ষাট মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা বিশ মিনিট। আজকে আমি আসছি তোমাদের সামনে আমাদের জুনিয়র বৃত্তি সম্ভাবনা পরীক্ষা দুই হাজার ছাব্বিশের প্রশ্নপত্র লিক করতে। হ্যাঁ, আসলে প্রশ্নপত্র না, আমি তোমাদের সামনে মানবন্টনটা নিয়ে কথা বলতে আসছি। আমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে টোটাল সিক্সটি মার্কের, ষাট মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা বিশ মিনিট এবং প্রথম বিশ মিনিট অনুষ্ঠিত হবে তোমার জন্য এমসিকিউ পরীক্ষা, যেখানে বিশটা এমসিকিউ থাকবে। আর বিশটা এমসিকিউই তোমার যে পাঁচটা সাবজেক্টের বৃত্তি পরীক্ষা হবে, টোটালে আসলে চিন্তা করতে গেলে আটটা সাবজেক্ট ইনক্লুডিং আনন্দপাঠ, বাংলা সেকেন্ড, সবকিছু মিলায় আর কি, সব কিছুর উপর থেকে টোটালে এমসিকিউ কোশ্চেন থাকবে বিশটা, যেটা তুমি প্রথম বিশ মিনিটে দিবা। তারপরের যে এক ঘন্টা সময়, সে এক ঘন্টা সময়ের মধ্যে তুমি স্পেসিফিক চারটা সিকিউ লিখবা এবং এই চারটা সিকিউ এর বন্টনটা নিয়ে যদি আমি একটু কথা বলি, সেটা হবে হচ্ছে আমাদের একটা বাংলা পুরোটা থেকে থাকবে, অর্থাৎ Bangla first paper, second paper তো না, বেসিক্যালি আনন্দপাঠ, সে অংশটা পুরোটা থেকে থাকবে হচ্ছে একটা বাংলা। ইংলিশটার জন্য থাকতেছে একটু ট্রিক, এবং এই ইংরেজিটার টোটাল মানবন্টনের মধ্যে আমরা এমন কিছু দিব না যেন তুমি সময়ের মধ্যে আসলে লিখে শেষ করতে না পারো, তাই ইংরেজির কথাটা আসলে বলতেছি না, এটা তোমার জন্য কোশ্চেনেই সারপ্রাইজ থাকুক। এবং যদি তুমি চিন্তা করো এবার ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে যতগুলা সেকশন আছে তোমার, তথ্য উপাত্ত থেকে শুরু করে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, প্রত্যেকটা অংশ থেকে নিয়ে টোটালে তিন, তিনটা কোশ্চেন এবং দশ মার্কের কোশ্চেন থাকবে ম্যাথমেটিক্সে। আর সায়েন্স আর বিজিএস মিলে একটা সিকিউ কোশ্চেন থাকবে, সেখানে কম্বিনেশনটা এমন হতে পারে যে ক আর ঘ সায়েন্স, ঘ আর গ বিজিএস, অথবা বিপরীত ভাইস ভার্সা হতেই পারে আর কি। এই হচ্ছে তোমার ওভারঅল মান বন্টন। এখন তোমাদের জন্য একটা সিম্পল সাজেশন থাকবে আমার আমার দেয়া, সেটা হচ্ছে ভা তোমার প্রত্যেকটা সিকিউ কোশ্চেনে তুমি যদি আসলে চিন্তা করো তাহলে পার সিকিউ এর জন্য তুমি সময় পাও মাত্র পনেরো মিনিট, যেটা তোমার বৃত্তি পরীক্ষায় যতটুকু সময় পাবা তার থেকেও অনেক অনেক কম। সো আমার পার্সোনাল সাজেশন হচ্ছে কম হোক অল্প হোক সবগুলা লিখে এসো, সবগুলা টাচ করে এসো, কোনো কিছু ফাঁকা রেখে এসো না, ফাঁকা খাতা রেখে এসো না। ইনশাল্লাহ তুমি বৃত্তি পরীক্ষাতেও ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবা, আমাদের জুনিয়র সম্ভাবনা বৃত্তি পরীক্ষার মধ্যেও ভালো একটা ইনপুট দিয়ে আসতে পারবা, ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। দেখা হচ্ছে সেদিন। আল্লাহ হাফেজ, টাটা।